আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউসিবি নিবেদিত জীবনী গতি গতি জীবন পাওয়ার্ড বাই অপশন ইন ফার্মার আজকের পর্ব থেকে আমি মেকদাদ হাসান রানা। দর্শক, হাড় আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। অর্থাৎ আপনার হাড় যদি দুর্বল থাকে তাহলে কিন্তু আপনার আহ, শরীরের যে কাঠামো সেটা দুর্বল হয়ে যাবে। অর্থাৎ আপনি আহ, একটা শক্ত ভিতের উপর আপনার শরীরটা দাঁড়িয়ে থাকতে পারবে না। সুতরাং হাড়ের গুরুত্ব সবচেয়ে বেশি আমাদের শরীরে, এবং অর্থোপেডিক লাইনে হাড় হাড্ডি নিয়ে যেহেতু কাজ করা হয়, সুতরাং আমরা হাড়ের সুস্থতা নিয়ে কথা বলতে চাই আজকে। কিভাবে আপনার হাড়কে সহজে মজবুত রাখবেন সেটা একেবারে বাল্যকাল থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন, যিনি হাড় হাড্ডি নিয়ে কাজ করেন মূলত, অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি মাওলানা, আলহামদুলিল্লাহ।
<chuckles> স্যার, যেহেতু আপনার সবসময় সবসময় হাড় হাড্ডি নিয়েই কাজ স্যার, হাড় সুস্থ রাখার সহজ উপায় আমি যদি জিজ্ঞেস করি যে স্যার হাড় সুস্থ রাখতে চাই, সহজ উপায়টা কি?
সহজ উপায় হচ্ছে হাড়কে সুস্থ রাখতে গেলে আমাদের হাড়কে ছোটবেলার থেকেই খেয়াল করতে হবে।
জি।
মা বাবার দায়িত্ব, বিশেষ করে মায়ের দায়িত্ব তার শিশুটিকে সব দিকে বেড়ে ওঠা। শুধু ঠেসে ঠেসে খাওয়াই দিলাম, বাচ্চা একটা নাদুস নুদুস মোটা সোটা হয়ে গেল, সেটা কিন্তু কোনো মানে ভালো উত্তর হলো না, ভালো সমাধান হলো না।
না, রাইট, জি
সমস্যাটা হচ্ছে এখানেই, বাচ্চাদেরকে এখন মায়েরা যেভাবে আটকে রাখে সেটি খুবই দুঃখজনক।
জি রাইট।
মাদের দায়িত্ব হচ্ছে বাচ্চাকে আটকানো। বাচ্চা যেহেতু কম, এখন একটা দুটো ম্যাক্সিমাম বাচ্চা নেয়, আগে তো সাতটা আটটা দশটা বারোটা থাকতো।
হুম হুম হুম
কাজে এই যে মুরগির বাচ্চার মতো দৌড়াদৌড়ি, কে কোথায় কি টোকায় টোকায় খাচ্ছে, দেশি মুরগির বাচ্চার মতো, সেটি একদিক থেকে ভালো।
<chuckles> দেশি মুরগির বাচ্চা মতো। হ্যাঁ, হুম। আচ্ছা,
তবে তখনকার দিনে সমস্যাও ছিল, যেহেতু মারা যেত বেশি, ডায়রিয়া, কলেরা, বাচ্চা বিভিন্ন রকমের অসুস্থ হয়ে মারা যাওয়ার প্রবণতাটা খুব বেশি ছিল।
রাইট। হুম।
আমরা বলতাম ইনফ্যান্ট মর্টালিটি রেট অনেক হাই থাকার জন্য।
হাই ছিল।
হ্যাঁ, শুধু এখানে না, তিনশো বছর আগে, চারশো বছর আগে ইংল্যান্ডের মতো জায়গাতেও বা ইউরোপের মতো জায়গাতেও বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে পরেই প্রচুর বাচ্চারা মারা যেত।
জি স্যার। হুম। মারা যেত, জি।
হয়তো রাজা কেমন দেখা গেছে যে রাজা ছেলে চাচ্ছে, কারণ ছেলে হতে হবে তারপরে বংশধর রাজা হওয়ার জন্য, কিন্তু ছেলে আর হয় না।
হুম। হুম। না।
তো এই যে অবস্থাটা, বাচ্চা হচ্ছে হচ্ছে মারা যাচ্ছে, এবং অষ্টম এডওয়ার্ড না কার জন্য মানে এরকম আট নয়টা বাচ্চা হয়ে সবগুলোই মারা গেছে, একটা বাচ্চা বেঁচে ছিল।
হুম। হুম। জি।
তো এইভাবে আমাদের দেশেও একই অবস্থা। তো আমরা কথা হলো যে আমাদের যেহেতু আমাদের আমি বলবো যে আমাদের দেশটি আসলে সুন্দর, রোদ পাওয়া যায়, না শীত না গরম, না নাতিশীতোষ্ণ কথাতে আসছে।
নাতিশীতোষ্ণ যেটা বলে,
তো বাচ্চাদেরকে যদি প্রথম থেকে একটু দৌড়ঝাঁপ করা, একটু রোদে যাওয়া, একটু খেলাধুলা করা এবং মাংস পেশিগুলোর দিকে দৃষ্টিবদ্ধ রাখা, যে এই বাচ্চাটি শক্তিশালী করতে হবে, তার হাড় শক্তিশালী হবে, তার হৃৎপিণ্ড শক্তিশালী হবে, তার ক্যাপাবিলিটি, তার ক্যাপাসিটি, তার ভিতরে একটা ইংরেজিতে বলে রেজিলিয়েন্স পাওয়ার, সেটা বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে।
মাংসপেশি শক্তিশালী করা, সাথে সাথে হাড়ও শক্তিশালী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, হুম হুম
তো এইভাবেই আমরা একটা মজবুত কাঠামোটাকে, যেটা বারবার আমি বলি, কাঠামোটাকে আমরা তৈরি করতে পারি।
হুম হুম হ্যাঁ। তারপর মাঝে মাঝে আমি মজা করে বলি, অনেকে বলে কি এই বৃষ্টিতে ভিজো না, তোমার তো জ্বর এসে যাবে।
এবং সে
তাই বললাম আমার ছোটবেলা থেকে গ্রামে বড় হওয়া মানে রোদ বৃষ্টি ঝড় এগুলোর সাথে যুদ্ধ করে বড় হওয়া, আমাদের আর কি ভয় দেখে লাভ আছে। এখনকার ছেলে মেয়ে কিন্তু ঠিকই জ্বর এসে যায় স্যার, ব্যাঙের সর্দির মতো।
ব্যাঙের সর্দির সর্দি, ব্যাঙের সর্দির ভয় দেখাতে লাভ নাই, ব্যাঙের সর্দি হয়, আমাদেরও হলো এই অবস্থা।
জি স্যার, ব্যাঙের আবার সর্দি হয় না?
কিন্তু এখন যেহেতু বাচ্চারা এখন খুবই টাইট ফিট রাখে, সুতরাং তারা কিন্তু এটা পাচ্ছে না।
হুম,
এরপরে এটাই হলো বড় কারণ। আর যদি একটা ব্যায়াম মানে সুষম খাদ্য দেওয়া যায়, দুধ খেলো বাচ্চা, ডিম খেলো, টুকটাক মাছ মাংসও খেলো, সবজিও খাওয়ানো দরকার।
রাইট রাইট। হুম।
বাচ্চারা সবজি খেতে চায় না, হ্যাঁ, কিন্তু কিন্তু বাচ্চাকে অভ্যাস করাইতে হবে।
মারা কিন্তু কমপ্লেইন করে যে আমার বাচ্চা সবজি কেন কিছুই খেতে চায় না।
যদি মা বাবা খায় তো বাচ্চারাও খাবে, বাচ্চারা খাবে না কেন?
হুম, হুম, হ্যাঁ,
আমরা খাইনি, আমার বাড়িতে আমাদের পাতের মধ্যে তো হাঁড়ির মধ্যে
হুম। আমার কেন জানি মনে হয় স্যার আমরা পেতাম না এই কারণে খেতাম বেশি, এখন মনে হয় বাচ্চারা বেশি পায় এই কারণে কম খায়।
তো হ্যাঁ, সেটা এটা বড় কথা।
স্যার ঠিক কিনা স্যার?
হ্যাঁ, একেবারে সাধারণ থাকে, এটা খাবো না, ওটা খাবো না, ওটা খাবো না, ওইটা খাবো, অপশন অপশন।
ওদের সামনে সব সাজানো থাকে, এই কারণে ওরা খায় কম, অপশন অপশন থাকে ওদের। আর আমাদের তো অপশন ছিল না, আমরা যা পেতাম তাই খাইতাম।
এখন সুতরাং এটা একটা।
হুম
আর মনে রাখতে হবে যে আমাদের তিরিশ বছর পর্যন্ত তিরিশ বছর পর্যন্ত আমাদের গ্রোথটা মানে স্টকিং, স্টকিং বলে, মানে যেমন গুদামজাত, গুদামের মধ্যে আমরা ঢুকাচ্ছি, গুদামকে ভরাচ্ছি, এটা আপ টু তিরিশ।
হুম, বেশি হয়। এ- হুম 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 হুম
মানুষ ম্যাচিওর হয় আঠারো বছর বয়সেই, মেয়েরা সতেরো বছর বয়সে কমপ্লিট করে ফেলে অলমোস্ট।
হুম
আঠারো বছর বয়সে এসে সম্পূর্ণ বন্ধ হয়ে যায় তার লম্বা হওয়া, সাইডে বেরোনো, যেটা গ্রোথ বলি আমরা, গ্রোথটা।
হুম হুম হুম
কিন্তু আমার হাড়ের মধ্যে, আমার হাড়ের মধ্যে আপ টু থার্টি পর্যন্ত, তিরিশ পর্যন্ত আমাদের ক্যালসিয়াম থেকে শুরু করে যেগুলো উপাদান দরকার, খনিজ পদার্থ দরকার, সেগুলো আমাদের শরীর জমা রাখতে পারে তিরিশ বছর পর্যন্ত।
হুম। রাইট রাইট।
তিরিশের পরে চল্লিশ পর্যন্ত স্থিতি স্থাপক অবস্থা থাকে।
হ্যাঁ, এটা কমেও না বাড়েও না, বিষয়টা এরকম।
স্থিতিস্থাপক না, যদি কেউ কমায় ফেলে সেটা অন্য কথা, কিন্তু বাড়বেও না যদি সে বাড়ার চেষ্টা ওই সময় যদি এখন যদি সে হেভি খাচ্ছে, বার্ন হচ্ছে না, তো সেটাও তো খারাপ।
কমে গেল কিন্তু বাড়ে চেষ্টা না করে। হুম হুম।
আবার খাচ্ছেই না, আমি খাবোই না, সেটাও ঠিক না।
হুম। না।
সুতরাং সবসময় আমাদের ব্যালেন্স বা সুষম খাদ্য যেমন খাওয়া দরকার, তেমনি অস্বাভাবিক কোনো কিছুই ভালো না, রাইট?
হুম। রাইট।
চল্লিশের পরে এসে ঝামেলাটা শুরু হলো। তখন ধীরে ধীরে মহিলাদের, বিশেষ করে মহিলারা ধীরে ধীরে চল্লিশের পরে অনেকেরই চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশই তাদের মাসিক বন্ধ হতে থাকে। ম্যাক্সিমাম পঁয়তাল্লিশের আগেই মাসিক বন্ধ হয়ে যায়। আমি তো বলবো এটা যদি খবর নিয়ে দেখা যায় তাহলে এটা অলমোস্ট আমি বলবো সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ Eighty percent.
জি। জি।
বাকিটা বাকিটা হলো মেয়েদের।
হুম। হুম।
কিন্তু মুশকিলটা এখানে হচ্ছে যে মহিলারা এ সময় কাজ নাই,
কাজ থাকে না, জি। ছেলে মেয়েদের পিছনে যে দৌড়ঝাঁপ সেটা কিন্তু থাকে না এই বয়সটায় আসলে।
থাকে না।
ছেলেরা মেয়েরা বন- বড় হয়ে সব চলে যায়।
তখন হ্যাঁ, মেয়েরা বড়, ছেলে মেয়েরা বড় হয়ে যায়, যার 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 মতো তারা তাদের কাজে ফিরে যায়, তাদের উপার্জন করতে সংসার হয়।
হুম। তাদেরও সংসার হয় অনেকের।
সুতরাং ছেলে হোক মেয়ে হোক, চলে যাওয়ার পরে মাকে সম্পূর্ণ একটা একাকিত্বে ভোগায়। যে মানুষটি এত দৌড়ানো ছিল, এত কাজ ছিল, এত কিছু করতে হতো, হঠাৎ করে নির্মমতার সম্মুখীন হয়।
ইস!
ভাবে যে আমি তো, তখন সে আর বেরোতে চায় না।
এবং সে মানসিক একটা কষ্টে থাকে কিন্তু।
এবং হ্যাঁ, তো এইটা একটা বড় সমস্যা আমাদের। তো এই যে মানসিক কষ্ট, তখন তার এমনি হরমোনাল ইমব্যালেন্স হয়। ওই যে বলি আমরা যে হরমোন এস্ট্রোজেন প্রজেস্টেরনের যে খেলা চলে, সেটি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
হুম।
তার ভিতরে যে ঋতু সাইকেল যেটা হয়, এই চক্রটা বন্ধ হয়ে যায় এবং সে তখন ধীরে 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 তার ভিতরে একটা অস্বাভাবিক একটা বৈষম্যতা আসে। সেটি হলো এইরকম যে সে তার মানে মুখ ফ্লাশিং হচ্ছে, গরম লাগতেছে, অস্বাভাবিক মতো কিছু মনে হচ্ছে, অস্বস্তি হচ্ছে, কাজে মন দিতে পারছে না, মেজাজ খিটখিটে হচ্ছে, হাজব্যান্ড কথা বললেও বিরক্ত বোধ করতেছে, বাচ্চারা ফোন করলে, এটা অনেকের মধ্যেই খুব বেশি পাওয়া যায়।
হুম। অস্বস্তি হচ্ছে সারাক্ষণ, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, ভাল লাগে না, হুম, ডেভেলপ করে,
তো এখন এরপরে পুরুষের কথা, এই জন্যই বলা হয় যে ওই এইভাবেই তার ডিপ্রেশনের কারণে প্রতি পাঁচজনের মধ্যে তিনজন মহিলারই অস্টিওপরোসিস হয়ে যাচ্ছে, হাড় নরম হয়ে যাচ্ছে।
হাড়গুলো নরম হয়ে যাচ্ছে।
পুরুষের সাধারণত দেখা যাচ্ছে তারা উনষাট বা সাতান্ন আটান্নতে যে রিটায়ারমেন্টে যাচ্ছে, তো তারা ষাট বছরের পরে তাদের শুরু হয় কিছুটা হলেও ডিপ্রেশন, কিছুটা একাকিত্ব, এবং তখন তাদেরও অস্টিওপরোসিস হচ্ছে, হাড়গুলো নরম হয়ে যাচ্ছে। আরও যদি এই এর ভিতরে যদি চল্লিশ থেকে ষাট পুরুষদের জন্য বিশ বছর যদি সে মনে করে আমি বসে বসে ব্যবসা করব, ব্যাংকে চাকরি করছি, বড় বস, বড় অফিসার হয়েছি, হবে না।
সে যদি অ্যাক্টিভ না থাকে। হাঁটাচলা করবো না, গাড়িতেই চলবো, তাহলে তো আগেই শেষ।
হ্যাঁ, আগেই শেষ।
<chuckles>
সুতরাং এই সময়ও তাকে ওই যে বললাম চল্লিশ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হয়, চল্লিশের পরে এখন আমাকে আলাদা করে সময় ব্যয় করতে হবে, মানে সব সময় সময় দিতে হবে।
হুম। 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 শরীরের জন্য আলাদা একটা সময় বের করে নিতে হবে। ছোটবেলার থেকে করলে ভালো, যদি না হয় ত্রিশ চল্লিশের পরের থেকে শুরু করলে, যখন পারে শুরু করলে হয়।
মানে এটাকে যখনই পারে তখনই করলো, হাঁটলো, নাড়ালো, এটা ওটা করলো, মনটাকে প্রফুল্ল রাখার জন্য বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে জড়িত থাকলো, তাই না?
শুরু করুক। আ আবার অনেকে করে কি স্যার যে অবসরের পরে আ ছেলেমেয়েরা বলে, "তুমি তো জীবনে অনেক অ পরিশ্রম করেছো, এবার তুমি একটু রেস্ট করো।
এইভাবেই
আমরা তো বড় হয়ে গেছি, ইনকাম করি। তোমার আর কষ্ট করার কি দরকার?" এই যে ক্ষতিটা করে দিল।
এটা এটাও খুবই এটা খুবই বলে, এমনকি আমাদেরকেও বলে, আমাকে বলে, আমাকে আমার ছেলে মেয়েরা তো মানে ওরকম বলে না, কিন্তু বাইরের লোকজন বলে আর কত, রেস্ট নেন, একটু রেস্ট নেন, বিশ্রাম করেন।
<chuckles> হ্যাঁ, বলে কিন্তু। আপনাকে বলে না স্যার? <chuckles> হ্যাঁ, হ্যাঁ, রেস্ট। <laughs>
আমি বললাম যে এই বিশ্রামে গেলেই তো আমি শেষ শেষ।
আমার জীবন শেষ। <chuckles> আচ্ছা।
বিশ্রাম বলতে হলো যেদিন কবরে যাব, যেদিন শেষ, সেদিনই বিশ্রাম।
বিশ্রামের কোন সুযোগ নেই। সেদিন থেকে বিশ্রাম। আচ্ছা।
আমি ওই জন্যই বলি যে মানে কবর বা শ্মশান ঘাট হলো বিশ্রামের জায়গা, আর কোনো বিশ্রাম নেই।
হুম। জায়গা। অনেক ধন্যবাদ স্যার। আমরা দু একটি প্রশ্ন নিয়ে শেষ করতে চাই। ইশরাত লিখেছেন, আসসালামু আলাইকুম। ভাইয়া আপনারা কেমন আছেন? আমরা ভালো আছি। আপনি নিশ্চয়ই ভালো আছেন ইশরাত। আ অনেক ধন্যবাদ ইশরাত, আমাদের রেগুলার ভিউয়ার্স। হাবিবা খানম লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমার বাবার বয়স সত্তর বছর, কোমরের শক্তি পায় না, সোজা হয়ে হাঁটতে পারে না, কুঁজো হয়ে হাঁটে, কোমর ধরা ধরা থাকে, স্যার করণীয় কি? সত্তর বছর বয়স।
এটা তো চেষ্টা করে যেতে হবে।
হুম।
ইনিশিয়ালি যদি না পারে লাঠি নিক, কোমরে বেল্ট নিক, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না।
হুম। না।
ছেড়ে দিলে এই যে নিচে বসা তারা ছেড়ে দেয়।
হুম।
আমার কাছে যে রুগীরা আসে, আমি বলি যে কেন ছেড়ে দিলেন?
হুম। হুম।
বলে আমাকে তো না করছে, আর আমিও পারি না। আর পারেন না কারণ আপনি চেষ্টা ছেড়ে দিয়েছেন।
চেষ্টা করেননি। হুম।
একবার ছেড়ে দেওয়া মানেই হলো গেল।
আর পার না পারার।
মানে আমি যে ওই যে বলে না, একবার রেগে গেলেন তো হেরে গেলেন, তো হাঁটুর উপরে আমি রেগে গেলাম, বাট হাঁটু ব্যথা করে, আমি তোকে আমি হাঁটবো না, বসবো না, আমি নিচে নিচে বসবো না, আমি চেয়ারে বসবো, ও হাঁটু আরো পেয়ে গেল।
হ্যাঁ। হাঁটবো না। তাহলে তো আরো হুম।
যত আমি মুভমেন্টে রাখবো, যত মুভমেন্ট করব, হাঁটু প্রত্যেকটা জয়েন্ট কোনো যায় আসে না, আমি আমার না করতে থাকবো।
হুম। হাঁটুকে বলবো যে তোর ব্যা তুমি ব্যথা আছো আমার তাতে কোন যায় আসে না। আমি তোমাকে ছাড়বো না। আমি তোমাকে ব্যবহার করতেই থাকবো। এরকম থাকতে হবে।
এটা হচ্ছে আসল কথা, নাহলেই কিন্তু যাবে, বন্ধ হয়ে যাবে।
<chuckles> জি স্যার। হুম, এবং আ উনি আর আরো লিখেছেন যে আমার আম্মা পাঁচ মিনিট হাঁটলে হঠাৎ রগ টান লেগে আসে, অবশ হয়ে যায়। আর হাঁটতে পারে না। তখন বসে পড়তে হয়, আস্তে ঠিক হয়। এর জন্য করণীয় কি স্যার?
এটা কারণে হলো যে মাম্মাকেও চালাইতে হবে
পাঁচ মিনিটটাকে ধীরে, ধীরে সাত মিনিটে উন্নতি করতে হবে।
প্রথমে পাঁচ মিনিট, হ্যাঁ এক দেড় দুই মিনিট তিন মিনিট বাড়বে, দুই মিনিট তিন মিনিট চার মিনিট, এইভাবেই করতে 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 সাত মিনিট আট মিনিট দশ মিনিট পনেরো মিনিট যেতে হবে।
তারপরে স আট মিনিট দশ মিনিট এরকম বাড়বে। হুম। ওকে।
শুরু করতে হবে স্লো, slowly and steadily.
হুম, অনেক ধন্যবাদ স্যার। আপনি ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন স্যার। এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন।
Thank you very much.
ধন্যবাদ জানাচ্ছি অপসোনিন ফার্মাকে যারা আমাদের এই অনুষ্ঠান পৃষ্ঠপোষকতা করেছেন। আবারও কথা হবে আমাদের আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এই তো।